এটি হলো আমাদের ছাদ বাগানের বানানা ম্যাংগো। কি পরিমাণ ফল, আলহামদুলিল্লাহ। আসলে দেখলে মন ভরে যায়। দেখেন খুবই চমৎকার একটি ফল, অনেক বড় বড় হয়। তো আমাদের সকলের উচিত ছাদ বাগানে গাছ লাগানো। আসলে আমাদের দিন দিন কৃষি থেকে আসলে হারিয়ে যাচ্ছি, যে কারণে আমরা টাকা দিয়ে বাজারের যে সমস্ত খাবারগুলো আমরা কিনি, প্রত্যেকটা খাবারই কিন্তু ফরমালিন, অর্গানিক আমরা কিছুই খেতে পারি না। যে জন্য দিন দিন আমাদের আয়ু কমে যাচ্ছে, আমাদের ছেলেরা বা আমাদের সকল সবাই আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। আসলে আমরা যদি অর্গানিক খাবার খেতাম তাহলে আমার মনে হয় না যে আসলে এগুলো হতো, কারণ প্রত্যেকটা খাবারই আমরা এখন ফরমালিন মুক্ত খাচ্ছি, ফরমালিন জাতীয় খাবার খাচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।